ছাড়তেও চাও না হাত, আবার ধরার মতো ধরতেও চাও না। এটা কেমন ভালোবাসা যে ভালোবাসেও বলো, আবার ভালোবেসে ধরে রাখতেও চাও না।
তুমি অনেক ভাগ্যবান, কারণ তুমি এমন একটা মানুষকে কষ্ট দাও, সে শুধু কাঁদতেই জানে, প্রতিশোধ নিতে না।
যাও, সব শেষ। এইবার দেখো আমার মতো করে কে তোমারে ভালোবাসে। খোদা হাফেজ।
দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর।
আমি এমন একটা অবস্থায় আছি, না পারি কাউকে বলতে, না পারি কাউকে বুঝাতে।
তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি, ধরতে পারি নাই, কাছে পাইছি, তবুও আপন করতে পারি নাই।
তুমি না আমারে বুকে জড়াই ধরছিলা, তারপরেও অন্য আরেকজন রে কেমনে জায়গা দিলা?
অন্যের হইছো দেখে আমি কষ্ট পাই নাই, আমি কষ্ট পাইছি তুমি যে আমার ছুঁইয়া কসম কাটছিলা আমার হইবা সেই জন্য।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
আমার সাথে কথা না বলে যে দিনের পর দিন থাকতে পারে, আমি কেমন করে বিশ্বাস করব সে আমাকে ভালোবাসে?
তোমায় আর রেখে দিতে পারলাম না, কারণ তুমি এই পৃথিবীতে এসেছো আমার জন্য না, অন্য কারোর জন্য।
আমার মন খারাপ করা যদি তোমার মন ভালো হয়, তাহলে তুমি ওইটাই করো, আমি তাতেও খুশি।
এখন তো তুমি খুশি না? তোমারে আমি ডিস্টার্ব করাই ছাইরা দিছি, না কল না মেসেজ। হ্যাপি?
জীবনে এমন কোন জিনিসটা চেয়েছেন কিন্তু এখনো পাননি?
জীবনে ওই একজনকে চাইছিলাম, এখনো পাই।
যেটা ভাগ্যে থাকে না, আমি মনে করি সেটা কাঁদলেও পাওয়া যায় না।
আমি নিজেই নিজের খুশিতে আগুন লাগাই দিছি। একজন মানুষকে নিজে থেকে বেশি ভালোবাসা।
যদি শোনো আমি কখনো আত্মহত্যা করছি, তখন বুঝে নিও অনেকটা মানসিক চাপে ছিলাম, যা সহ্য করতে পারি নাই।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।